হচ্ছেটা কি ভাই, হচ্ছেটা কি? একদিকে বরবাদ হচ্ছে সিনেপ্লেক্সের সাথে চুক্তি হয়ে গেছে ইতিমধ্যে, অন্যদিকে হচ্ছে মেগাস্টার শাকিব খানের তান্ডব মুভির ফার্স্ট লুক আসতে যাচ্ছে তার জন্মদিনের উপলক্ষে। যদিও বা এই খবরটা এখনো হচ্ছে রিউমার। ঠিক অবস্থা আপনার। ইতিমধ্যে আমরা সবাই জানতে পারছি যে হচ্ছে বরবাদ মুভি সিনেপ্লেক্সের সাথে চুক্তি হয়ে গেছে। ইভেন এই চুক্তির ছবিটা প্রকাশ হয়েছে হচ্ছে আজকে। এইটা হচ্ছে একটা ধামাকা এবং হচ্ছে গুড নিউজ হতে পারে, because বাংলাদেশে হচ্ছে সিনেমা হলের জগতের সবচেয়ে বড় রেভলিউশন হচ্ছে সিনেপ্লেক্স। সিনেপ্লেক্স থেকে হচ্ছে বড় একটা অ্যামাউন্ট হচ্ছে আপনার যারা হচ্ছে মুভি তৈরি করে তারা পায়। যদিও বা সিঙ্গেল হলগুলার কথাও হচ্ছে আমাদের কি মাথায় রাখা উচিত। এই যে সিনেপ্লেক্সের সাথে চুক্তি হয়ে যাওয়া, কিছু কিছু মানুষ বলতেছে হচ্ছে কিছু কিছু মানুষ বলতেছে হচ্ছে বরবাদ ঈদে মুক্তি পাবে না, মানে বরবাদ নিয়ে অনেক রকম হচ্ছে ষড়যন্ত্র। ইভেন একটু আগে হচ্ছে আমাকে একজন হচ্ছে নক দিছে, ভাই একজন সাংবাদিক বলতেছে বরবাদ ঈদে মুক্তি পাবে না। এই যে ভিউ পাওয়ার ধান্দা, এই ধান্দাগুলো আপনারা কখন ছাড়বেন? সেই জন্য আপনারা এইসব হচ্ছে এই যে আজে বাজে নিউজগুলো তো হচ্ছে কান দিবেন না। এরপর যদি বলি তান্ডব নিয়ে যদি কথা বলি, আমাদের মেগাস্টার শাকিব খানের হচ্ছে জন্মদিন উপলক্ষে হচ্ছে তান্ডবের ঘোষণা আসবে সেটা তো অবশ্যই, তবে হচ্ছে ফার্স্ট লুক আসতে যাচ্ছে এরকম কিছু শুনতে পাচ্ছি। তবে এই ঘটনাটা এখনো হচ্ছে সম্পূর্ণ রিউমার, because এটা অফিসিয়াল ভাবে এখনো কি অ্যানাউন্সমেন্ট হয় নাই আমি যতটুকু জানি। আরেকটা বিষয় শোনা যাচ্ছে সেটা হচ্ছে বরবাদের কোনো একটা কন্টেন্ট আসতে যাচ্ছে আজকে, যদিও বা যদিও বা এখনো হচ্ছে আমি কি কনফার্ম না, তবে আসতে পারে এরকম কিছু শোনা যাচ্ছে। তো এই বরবাদ আর মাত্র সময় আছে হচ্ছে হাতে আট দিন মতো, তো যে কোনো সময় হচ্ছে কি যে কোনো কিছু আসতে পারে হচ্ছে বরবাদের।